Friends, আজকে আমি তোমাদের বাঁধাকপি কিভাবে রান্না করতে হয় তার রেসিপিটা করে দেখাবো, যেটা খেতে সত্যি ভীষণ ভালো লাগে। তো আমি প্রথমে বাঁধাকপিটা একটু কেটে নিয়েছি আর একটু জল দিয়ে ধুয়ে এরপরে আমি এটাকে একটু হালকা সেদ্ধ করে নেব। চলো তাহলে তাড়াতাড়ি করে আমি বাঁধাকপিটা সেদ্ধ করে নিই। আমি কেটে নিয়েছি এরমভাবে, এবারে এটাকে ধুয়ে আমি ভাজবো। কিন্তু এবারে আমি আদা আর জিরাটা ততক্ষণে পেস্ট করে নিয়ে আমি এইটুকু আদা নিয়েছি আর জিরা, গোটা জিরা আমি একটু দিয়ে দেব। আর আমি আজকে লঙ্কা দিয়ে, মানে কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব, কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দেব না, যেহেতু ঘরে আমরা খাবো। এই যে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর সব শেষে আমি এরকম টমেটোটাও পেস্ট করে নেবো একসাথে। তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু সম্বারের জন্য একটু জিরা আমি দিয়ে দিলাম গোটা। এবারে আলুগুলো আমি ভেজে নেব। আমি একটু হলুদ দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব। এবারে আলুগুলো আমি একটু ভেজে নেব। বাঁধাকপিগুলো আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করিনি, গলে গেলে ভালো লাগবে না, সেজন্য আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা আর জিরে পেস্টটা আমি দিয়ে দিলাম। একটু জল দিয়ে আমি বাটিটা দিয়ে দিলাম। এবারে একটু হলুদের মধ্যে আমি দিয়ে দেব। আমি লঙ্কার গুঁড়ো কোনো এর মধ্যে আমি দেব না। এবারে এর মধ্যে একটু চিনি আমি দিয়ে দেবো, যেহেতু বাঁধাকপি একটু জল জল ভাব থাকে, সুতরাং 1 চামচ মতো চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। লবণ আমি এখনই দেবো না, আমি যেহেতু বাঁধাকপি সেদ্ধ করার সময় একটুখানি লবণ দিয়ে নিয়েছিলাম আর আলুতেও লবণ দিয়েছে, টেস্ট করে দেখবো, লাগলে লবণটা তখনই আমি দেবো। এবারে আমি একটু কষিয়ে নিচ্ছি। কষানোটা পুরো হয়ে গেছে। এবারে এর মধ্যে টমেটো যেটা আমি পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আবার একটু আমি নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেছে কষানোটা। এবারে বাঁধাকপিটা এর মধ্যে আমি সেদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে দিলাম।
দিয়ে একটু নাড়াচাড়া করব। এবং গ্যাসের আঁচটা একটু কমিয়ে কমিয়ে আমি তরকারিটা তৈরি করে নেব। পুরো তৈরি হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে নিলাম। তোমরা চাইলে এর মধ্যে ঘিও দিতে পারো, ঘি দিলেও ভালো লাগবে খুব। তো আমি একটু নাড়াচাড়া করব আর 5 মিনিট ঢেকে আমি সার্ভ করে নেব।
বাঁধাকপির তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে আর আমি এখন খেতে বসে পড়ি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তাহলে আজকের জন্য টাটা।